ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। পালকি দেখিয়া রে ময়না, পালকি দেখিয়া রে ময়না, কোলের জাদু কাঁদিতেছে, হায়রে কোলের জাদু কাঁদিতেছে। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। কাঁচা বাঁশের পালকি রে ময়না, কাঁচা বাঁশের পালকি রে ময়না, তোমার আঙ্গিনায় আসিয়াছে, হায়রে তোমার আঙ্গিনায় আসিয়াছে। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। বড়ই পাতায় গোসল দিবে ময়না, বড়ই পাতায় গোসল দিবে ময়না, হলদি না লাগাইবে গায়, হায়রে হলদি না লাগাইবে গায়। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। পালকি দেখিয়া রে ময়না, পালকি দেখিয়া রে ময়না, বন্ধু বান্ধব আসিতেছে, হায়রে বন্ধু বান্ধব আসিতেছে। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে।
কবর পথের যাত্রী তুমি তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন মাকাম, পড়বে ধরা পাপি তামাম। কবর যে এক কঠিন মাকাম, পড়বে ধরা পাপি তামাম। ছল চাতুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবরেতে যাওয়ার পরে ধনী গরিব সবার তরে, কবরেতে যাওয়ার পরে ধনী গরিব সবার তরে, নিষ্ঠুর নির্দয় হইবে সেই দিন, যদি আমল নাহি পাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। পাপী হয়ে যদি যাবে সুখের পরশ নাহি পাবে। পাপী হয়ে যদি যাবে সুখের পরশ নাহি পাবে। দাও দাও করে জ্বলবে আগুন, কোনো উপায় থাকবে না। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর পথে যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। সেথায় আমার প্রাণের নবী, সেথায় আমার প্রাণের নবী রয়েছে নিদ্রায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। আল্লাহ প্রেমের আশিক যিনি, দো জাহানের বাদশা তিনি, আল্লাহ প্রেমের আশিক যিনি, দো জাহানের বাদশা তিনি। নবীর নূরে সৃষ্টি হইল, নবীর নূরে সৃষ্টি হইল তামাম আলমটাই। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কেয়ামতের কঠিন দিনে সুপারিশ নেই নবী বিনে, কেয়ামতের কঠিন দিনে সুপারিশ নেই নবী বিনে। সেই রাসূল ছাড়া কেউ হবে না, সেই রাসূল ছাড়া কেউ হবে না দুঃখের সাথী হায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। সেথায় আমার প্রাণের নবী, সেথায় আমার প্রাণের নবী রয়েছে নিদ্রায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের পালকি হবে, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। মা কাঁদিবে বেটা বেটা, বোন কাঁদিবে ভাই, নিজ স্ত্রী সেও কাঁদবে আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া তোমায় কাফন পরাবে রে। আজ মন মোর চঞ্চল রে। কাফন পড়াইয়া তোমায় আতর লাগাবে, আতর সুরমা লাগাইয়া তোমার কাফনে বাঁধিবে রে। আজ মন মোর চঞ্চল রে। কাফন পড়াইয়া তোমার জানাজা পড়াবে, জানাজা পড়াইয়া তোমায় দাফন করিবে রে। আজ মন মোর চঞ্চল রে। দাফন করিয়া যখন সকলে ফিরিবে, মন নকির দুই ফেরেশতা তখনই আসিবে রে, আজ মন মোর চঞ্চল রে। মুনকার নকির দুই ফেরেশতা জিজ্ঞাসা করিবে, রবিকে তোমার দিন কি ছিল, কার উম্মত ছিলে রে, আজ মন মোর চঞ্চল রে। মুনকার নকির দুই ফেরেশতা জিজ্ঞাসা করিবে, রবিকে তোমার দিন কি ছিল, কার উম্মত ছিলে রে, আজ মন মোর চঞ্চল রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বোঝাইলে মনে বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। বোঝাইলে মনে বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল। রে।